ইদানিং রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল বের করছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। কোথাও কোথাও পুলিশ এসব মিছিলে অংশগ্রহণকারীদের কাউকে কাউকে গ্রেফতারও করছে। কিন্তু মিছিল বন্ধ হচ্ছে না, বরং প্রতিদিনই মিছিলে মানুষের সংখ্যা একটু একটু করে বাড়ছে। গ্রেফতার নিপীড়ন জেনেও কেন এমন মিছিল করছেন আওয়ামী লীগের কর্মীরা? আসুন খুঁজে দেখার চেষ্টা করি এর কারণ। তার আগে ছোট্ট করে মনে করিয়ে দিচ্ছি পেছনের কথা। গত বছর আগস্টে শেখ hasina সরকারের পতনের পর উন্মত্ত ছাত্র জনতার তাণ্ডবে প্রায় মাটির সাথে মিশে গিয়েছিল আওয়ামী লীগ। দেশের সবচেয়ে প্রাচীন ঐতিহ্যবাহী এই দলের সুবিধাভোগীদের অনেকে দেশ ছেড়ে পালায়, অন্যরা দেশে আত্মগোপন করে। বেশিরভাগ এলাকায় আগুন দিয়ে ভাঙচুর করে আওয়ামী লীগের অফিস ধ্বংস করে দেওয়া হয়। পরিচিত আওয়ামী লীগ নেতাদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানও এই ধ্বংসযজ্ঞ থেকে রেহাই পায়নি। কারো মুখে এমনকি মোবাইল ফোনের স্ক্রিনে বঙ্গবন্ধুর নাম বা ছবি পাওয়া গেলে তাকেও নির্মম নির্যাতন করেছে সেই উন্মত্ত জনতা। আমি আওয়ামী লীগের সমর্থক, প্রকাশ্যে এই কথা বলার মতো সাহস দেখায়নি কেউ। তবে মাস দুয়েকের মধ্যে আস্তে আস্তে পরিস্থিতি বদলাতে শুরু করে। পলাতক নেতাদের ডাক বা কোনো রকম নেপথ্য সহযোগিতা ছাড়াই অক্টোবর মাসে প্রাণের ঝুঁকি নিয়ে রাজধানীর কয়েক জায়গায় ঝটিকা মিছিল বের করে আওয়ামী লীগের গুটি কয়েক সমর্থক। সেখান থেকে গ্রেফতারও হয় কয়েকজন। তবু থেমে থাকেনি এই ঝটিকা মিছিল। বিদেশে অবস্থান করা আওয়ামী লীগ নেতারা গত ষোলো ফেব্রুয়ারি অবরোধ ও আঠেরো ফেব্রুয়ারি হরতাল ডেকেছিল। সেই অবরোধ ও হরতালের পক্ষে লন্ডনে লিফলেট বিলি করে হাসির খোরাকও হয়েছেন আওয়ামী লীগের কয়েকজন সিনিয়র নেতা। তবে দেশে অবরোধ ও হরতাল পালনের ডাকে কোনো সাড়া পাওয়া যায়নি। কিন্তু এরপরও ঠিকই স্থানীয়ভাবে নিজেদের উদ্যোগে ঝটিকা মিছিল বের হয়েছে। প্রথম প্রথম আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলছিলেন অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব। সাথে ছিল জামায়াত ইসলামী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তবে সরকারের এমন কোনো উদ্যোগের বিরোধিতা এসেছে আন্তর্জাতিক মহল থেকে। এরপরই সরকারের পক্ষ থেকে বলা হয়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই। আন্তর্জাতিক মহলের মনোভাব জানার পর আওয়ামী লীগের মনোবল আরও বেড়েছে। নিজেদের শক্তি জানান দিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাতিলের দাবিতে গত বিশ এপ্রিল সারা দেশে বিক্ষোভ মিছিল ডেকেছিল আওয়ামী লীগ। এবার সে ডাকে সাড়া দিয়ে বিভিন্ন এলাকায় মিছিল হয়েছে। এসব মিছিলে অংশগ্রহণকারীও ছিল আগের চেয়ে বেশি।
আওয়ামী লীগের ঝটিকা মিছিল দেখে অন্তর্বর্তী সরকারের টনক নড়ে। খোদ স্বরাষ্ট্র উপদেষ্টা ঘোষণা দেন, আওয়ামী লীগকে মিছিল করতে দেওয়া হবে না। পাশাপাশি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে মিছিল করে অন্তর্বর্তী সরকারের আশীর্বাদ পুষ্ট জাতীয় নাগরিক পার্টি। তবে তাদের মিছিলে অংশগ্রহণকারী ছিল হাতে গোনা কয়েকজন। এমনকি কোনো কোনো এলাকায় জাতীয় নাগরিক পার্টির মিছিলের আকার ছিল আওয়ামী লীগের ঝটিকা মিছিলের চেয়েও ছোট। সব মিলিয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের মনে নতুন করে আশার সঞ্চার হয়েছে। নিজেদেরকে রাজনীতির মাঠে দৃশ্যমান করার এই চেষ্টা আরও জোরদার করছেন তারা। সামনের দিনে গ্রেফতার, জেল, জুলুম উপেক্ষা করে আরও বড় আকারে আওয়ামী লীগের মিছিল দেখতে হবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।